হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to my channel Rojnamcha. আজকে তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে মাটন কারি। তো এখানে দেখো আমি আধা কিলো মাটন নিয়ে নিয়েছি। এটাকে আমি আগের থেকেই ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে ম্যারিনেশনের জন্য নিয়ে নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, আছে হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, গোটা একটা রসুন আছে। এখানে আলুগুলোকে আমি আগের থেকেই দু টুকরো করে কেটে নিয়েছি বড় বড় করে। আর মশলার মধ্যে লাগবে হচ্ছে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর লাগবে হচ্ছে টক দই। তাহলে চলো ম্যারিনেশনটা শুরু করি। এটাতে ম্যারিনেশন করতে আমার লাগবে হচ্ছে পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, লাগবে টমেটো, গুঁড়ো মশলাগুলো, আর লাগবে হচ্ছে টক দই, সর্ষের তেল আর নুন। তাহলে চলো একে একে করে সবগুলো এটাতে অ্যাড করি। তার আগে আদা আর রসুনটাকে আমি বেটে নিই। আদা বা রসুনটাকে আমি কিন্তু একদম মিহি পেস্ট করিনি, এটাকে আমি একটু দানা দানা মতো রেখে দিয়েছি। এটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এটাকে এখন আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, আর 1 ঘন্টা বাদে তারপরে আমি তোমাদের সামনে আসছি। এইদিকে আমি গ্যাস অন করে কড়াইটাকে বসিয়েও দিয়েছি। আর এখন আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আর মাংসটারও 1 ঘন্টা হয়ে গেছে, আমার তেলটা গরমও হয়ে গেছে। আর এটার মধ্যে আমি সামান্য এখন নুন আর হলুদ দিয়ে দেবো আলুগুলোকে ভাজার জন্য। তাহলে চলো আলুগুলোকে ভেজে নিই। আলুগুলোকে আমি লাল করে ভেজেও নিয়েছি। আর এই ভাজা তেলটার মধ্যে এখন আমি গোটা যেই গরম মশলাটা নিয়েছিলাম সেটা এখন ফোড়ন দিয়ে দেবো। আলুগুলোকে আমি অন্য একটা বাটিতে তুলে নিয়েছি। আর এবার তাহলে চলো ফোড়নটা দিয়ে দিই। এখানে তেজপাতার সাথে আমি গোটা গরম মশলাও দিয়ে দিয়েছি, আর কেটে রাখা যে পেঁয়াজ কুচোটা রয়েছে সেটাও আমি দিয়ে দেবো। আর পেঁয়াজের সাথে আমি সামান্য একটু চিনি এখন তেলের মধ্যে দিয়ে দেবো, যাতে মাংসের কালারটা ভালো আসে। পেঁয়াজটা দেখো হালকা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এখন আমি যেই মাংসটা রয়েছে ম্যারিনেট করা সেটাই এখন দিয়ে দেবো। আর এখন বেশ কিছুটা সময় ধরে এটাকে কষাবো। 2 থেকে 3 মিনিট এটাকে আমি হাই ফ্লেমে কষিয়ে তারপরে আমি মিডিয়াম আঁচে রেখে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট আমি এটাকে আঁচটা বাড়িয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দেবো। দেখো মাংসটা কিছুটা কষে এখান থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। আর এখন যেই রসুনটা ছিল, কাঁচা লঙ্কাগুলো ছিল আর আলুটাও এখন আমি অ্যাড করে দেবো।
তাহলে চলো এটা আরও কিছুক্ষণ কষিয়ে নিই, আর আবারও আমি এটাকে ঢেকে দিই। জলটা যেহেতু পুরোটাই টেনে নিয়েছে, আমি ঢাকনিটাও খুলে দিয়েছি আর কষানোটাও প্রায় হয়েই এসেছে। তাহলে চলো এবার একটু গরম জল করে নিই, মাংসে অ্যাড করবো বলে। এটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি এর গ্যাসটা অফ করে দেবো। আর প্রেশারে আমি দুটো সিটি মেরে এটাকে নামিয়ে নেব। তাহলে চলো প্রেশারে মাংসটাকে সিটি মারতে বসিয়ে দিই। প্রেশারে আমি মাংসটা দিয়েও দিয়েছি, আর আমি এখানে খুব বেশি জল এখানে ব্যবহার করিনি, আমার পরিমাণ মতো আমি এখানে দিয়েছি, কেন খুব একটা ঝোল আমি বানাবো না তার জন্য। তাহলে চলো এবার প্রেশারটাকে বসিয়ে দিই। দুটো সিটি দিয়ে আমি প্রেশারটাকে নামিয়েও নিয়েছি, আর এখন আমি আবারও প্রেশারটাকে বসিয়ে ঢাকনি খোলা রেখে কিছুটা গরম মশলা গুঁড়ো আর সামান্য পরিমাণে চিনি দিয়ে ফুটিয়ে একদম নামিয়ে নিয়ে তোমাদের সামনে আমি আসছি। এই দেখো রেডি হয়ে গেছে আজকের আমাদের মাটন কারি বা পাঠার মাংসের লাল লাল ঝোল। আর আজকের যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম সেটা হচ্ছে আমার মায়ের রেসিপি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।